উজু করার আগে যা করেছে ইস্তেঞ্জা নিয়ে, ওটা তো বলারই নেই। ইস্তেঞ্জা যেভাবে করে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। গত পরশুদিন একজন আলেম এসেছে, এসে বলছেন যে হাদিস আছে তো, পানি নেওয়ার আগে ঢেল নেওয়ার দলিল আছে। দলিল কোথায়? বলছেন নাত্তাবাগুল মাল হিজারা। এটা আপনি দলিলটা জানেন না? আমরা পানি নেওয়ার আগে ঢেল নেই। আমি বললাম যে দলিলটা বের করেন। জাল সালাদ দেখায় বললাম, পরে যখন পারলো না, আমি বললাম যে আমি কিন্তু দলিল জানি, সিরিয়াল নাম্বার বলে আপনাকে জানাচ্ছি। বলেন আমার তো মনে নাই, তবে হুজুরের মুখে শোনা যে একটা হাদিস আছে। আমি বলছি হুজুরের দোহাই দেওয়ার কতদিন ধর্ম চালাবেন? হুজুরের দোহাই দেওয়ার কতদিন ধর্ম চালাবেন? আলবানী রহিমাহুল্লাহ এই বর্ণনাটা নিয়ে আসছেন 42 নম্বর সিরিয়ালে, ইরওয়ালুল গালিল একটা কিতাবের মধ্যে 42 নম্বর সিরিয়ালে নিয়ে আসার পরে তিনি বলছেন লা আসলা লাহু, এই কথার কোনো ভিত্তি নাই, মানুষ তৈরি করেছে। দলিল দিচ্ছে এই মর্মে, পেশাব করার পরে যদি কেউ ঢেল নেওয়ার পরে পানি নেয়, তাহলে ওই ব্যক্তির উপরে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান। দলিল নাই। আসল দলিল কোনটা, এটা যদি আপনাদেরকে বলে আপনি আশ্চর্য হবেন। 40 কদম হাঁটা একটা তো আছে, এতই বেহায়া, এতই নোংরা, এতই খারাপ, এতই লজ্জাহীন, কেমনে মানুষের সামনে এই কুলুক ধরে হাঁটাহাঁটি করে, কাশাকাশি করে, নাচানাচি করে। শরম লজ্জা একটু থাকার দরকার আছে, একটু শরম লজ্জা একটু দরকার আছে। এত বেহায়াগিরি করতে হবে, শরম লজ্জা একবারে শেষ হয়ে গেল। আচ্ছা আপনাদের একটা প্রশ্ন করি, 40 কদম হাঁটলেন, কাশি মারলেন, নাচলেন একটু, এর পরেও যদি এক ফোঁটা বের হয়, ওর দায়িত্ব কে নিবে? বের হতে পারে না? পারেই তো। ওর দায়িত্ব কে নিবে? কে ওর দায়িত্ব নিবে? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন ওইটা গ্রহণ করুন। 355 নম্বর হাদিস ইবনু মাজার মধ্যে এসেছে। যখন আয়াত নাজিল হলো, ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহারু আল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন, সূরা তওবা 108 নম্বর আয়াত। এই এলাকায় কিছু ব্যক্তি আছে যারা পবিত্রতা হাসিলকে ভালোবাসেন, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আয়াত নাজিল হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, আসনা আলাইকুম, আল্লাহ তোমাদের প্রশংসা করেছেন, ঘটনা কি বলতো? তখন তারা জবাব দিচ্ছে, যে নাগতাসিলু মিনাল জানাবা, আমরা অপবিত্র হলে গোসল করি, ওয়ানাতাওয়াজ্জাউ, আর আমরা ওযু করি, ওয়ানাস্তানজিবিল মা, আর আমরা পানি দ্বারা ইস্তেনজা সারি। আল্লাহ রাসূল এই কথা শোনার পরে বলেছেন ফাহুয়া যাকা, ও এই জন্যই আল্লাহ তোমাদের প্রশংসা করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। পানি নিয়ে ইস্তেনজা করলে আল্লাহ খুশি হন, এই জন্য আয়াত নাজিল করেছেন। তারপরে আল্লাহ নবী বললেন ফাআলাইকুমু, তোমরা এইভাবেই পানি দিয়ে ইস্তেনজা করবে। দলিল পেলেন, দলিল দিলাম, আবু দাউদের 7 নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে। এর পরেও যদি পেশাবের ফোঁটা বের হয়, জিবরিল আমিন এসে শিক্ষা দিলেন আল্লাহ নবী, তার পরের হাদিস, জিবরিল আমিন এসে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দিলেন এই মর্মে যে ওযু যখন শেষ হয়ে যাবে, হাতে একটু পানি নিয়ে লজ্জাস্থান বরাবর কাপড়ের উপর দিয়ে পানি ছিটিয়ে দিলেই হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওইটুকু মাফ করে দিবেন। কিন্তু ওই যে হাঁটাহাঁটি করার পরেও এক ফোঁটা বের হলে তার দায়িত্ব কে নিবে? কেউ নিবে? বের হতেই তো পারে। কিন্তু আল্লাহ নবী কি চমৎকার সিদ্ধান্ত দিয়ে গেলেন, যদি পেশাব বের হয় একটু, এক ফোঁটা যদি বের হয়, অজান্তে যদি বের হয়, কিন্তু ওযু করার পরে পানি একটু লজ্জাস্থান বরাবর ছিটিয়ে দিলেই আল্লাহ রাব্বুল আলামিন ওটাকে মাফ করে দিবেন। আল্লাহ কত বড় রহমান। শুধু তাই, এখানে আর একটা প্রশ্ন আছে, আচ্ছা টয়লেটে যখন যায় তখন পেশাব করে না? তখন 40 কদম হাঁটা লাগে না? বুঝতে পারেননি কথা আমার মনে হয়। তখন কেন 40 কদম হাঁটে না? টয়লেট থেকে কাউকে বের হয়ে 40 কদম হাঁটতে দেখেছেন? তখন হাঁটে না কেন? ওই যারা আর এক প্রশ্ন করে বসেছে, মহিলারা কেন হাঁটে না? কোন বিপদ এবার দেখেন। পেশাব মহিলাদেরটা বেশি অপবিত্র না পুরুষেরটা? তাহলে ওদের কয় কদম হাঁটা লাগবে? আচ্ছা, এই বক্তব্যকে দেওয়া যাবে বলেন তো? বলেন, এই বক্তব্যকে দেওয়া যাবে? কত নোংরা। এক শ্রেণীর তালিমি বৈঠক করে এক বুবুর দল আছে, বুবুর দল আছে না সমাজে? এই বুবুর দল ইসলামকে ধ্বংস করার জন্য মাঠে নামছে।
এই তালিমি বৈঠক করে এই মূর্খ বুবুরা, ওই বুবুরাই বলে যে বুবু সাতবার ঢেলা না নিলে পবিত্র হওয়া যাবে না, বুবু তুমি সাবধান থেকে। মুকসুদুল মুমিনিন, এই বুবুকে বাড়িতে ঢুকতে দিতে হবে না, সাবধান, এই বুবু যেন বাড়িতে চান্স না পায়। এ তালিমি বৈঠক করার নাম নিয়ে ঢুকে এই বুবু সর্বনাশ করে দিবে একবারে। বুবুর বড় বই হলো ফাজাইলে আমুল, বুবুর আর এক নম্বর আর একটা বই হলো মুকসুদুল মুমিনিন, যার সব কথাই মিথ্যা, যার সব কথাই মিথ্যা। বুবুর আর একটা বই আছে, সেটা হলো নিয়ামুল কুরআন। বুবুর আর একটা বই আছে, সেটা হলো বেহেশতি জেওর। এই বইগুলোতে মানুষের ইমান ধ্বংস করতে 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 ইমানই নষ্ট করে ফেলে দিয়েছে, কিচ্ছু রাখে না। কারো বাড়িতে এই বই থাকলে পুড়িয়ে তারপরে ঘুমানোর চেষ্টা করবেন, যেন কারো বাড়িতে এই বই না থাকে। এই চারটা বই একটাও থাকবে না, পুড়িয়ে ফেলবেন। কাসাসুল আম্বিয়াও আছে, কাসাসুল আম্বিয়া সবগুলোই খারাপ না, কিছু কিছু আছে, কিছু কিছু রাইটারের বই আছে ভালো, তবে অধিকাংশ যেগুলো কাসাসুল আম্বিয়া নামে বাংলা ভাষায় আছে সব মিথ্যা, সব গাঁজাখড়ি কথাবার্তা আছে। এবার আপনি ঢুকুন সালাতের মধ্যে আসেন, আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? বিরক্তি হওয়ারই কথা, পেশাল পাড়া তো। এবার সালাতের মধ্যে যখন ঢুকছেন তখন জায়নামাজে দাঁড়িয়েই মেরে দিচ্ছেন একটা দোয়া, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। জায়নামাজে দাঁড়ানোর কোনো দোয়া আছে? আল্লাহর নবী কোনোদিন পড়েননি, সাহাবীরা পড়েননি, তাবেঈরা পড়েননি, তাবে তাবেরা পড়েননি, মুহাদ্দিস উলামা কেরাম পড়েননি। এই উপমহাদেশের হুজুরেরা দিন তৈরি করেছে এটা। এরপরে অজুর নিয়াত, এরপরে সালাতের নিয়াত, জহরের এক নিয়াত, আসরের এক নিয়াত, মাগরিবের এক নিয়াত, এশার এক নিয়াত, ফজরের এক নিয়াত, জানাজার এক নিয়াত, তাহাজ্জুদের এক নিয়াত, বিতরের এক নিয়াত, তারাবির এক নিয়াত, ঈদাইনের এক নিয়াত, জুমার এক নিয়াত, জানাজার এক নিয়াত। নিয়াত পড়তে পড়তে মুসল্লির অবস্থা খারাপ। কোন দল আছে? কোন দলিল আছে? কোন দলিল নাই। ভুয়া চলছে সমাজে। সুন্দরবনের খাঁটি মধু পাওয়া যায়। আমি জানি না আপনাদেরকে কি শিক্ষা দিচ্ছে বাংলাদেশের আলেমরা আর কি মানুষকে পড়াচ্ছে, যে সালাত শুরুই হলো বেদাত দ্বারা, শেষ হলো বেদাত দ্বারা, কিয়ামত পর্যন্ত এই সালাত আল্লাহর দরবারে কবুল হবে না। শুরু হলো কি দ্বারা? নায়েত দ্বারা, এটা বেদাত। শেষ হবে বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ, এটাও বেদাত। শুরু বেদাত, শেষও বেদাত। সালাত হবে না। সিরিয়াল কিছু আছে, সেগুলো হলো ভুয়া, জাল, বানোয়াট, উদ্ভট। উদ্ভট বুঝেন তো? আর কিছু আছে জাল জয়ীফ। জাল জয়ীফ কোনটা দেখেন, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রফুল আদান করে সালাত আদায় করেছেন, 400 হাদিস বর্ণিত হয়েছে। কয়শো? 400 হাদিস বর্ণিত হয়েছে। শুধু কুতুবে সিত্তা 6 খান মৌলিক গ্রন্থের মধ্যে 51টি সহিহ হাদিস বর্ণিত হয়েছে। বুখারীতে আছে 5টি, মুসলিমে আছে 5টি, আবু দাউদ আছে 16টি, নাসাইতে আছে 11টি, 13টি আছে ইবনু মাজাতে, একটি আছে তিরমিজিতে। মোট 51টি সহিহ হাদিস বর্ণিত হয়েছে শুধু কুতুবে সিত্তার মধ্যে। মোট যতগুলো হাদিসের গ্রন্থ আছে প্রায় 4 শতাধিক সহিহ হাদিস বর্ণিত হয়েছে। অথচ একটা জয়ীফ হাদিসের কারণে এদেশের আলেমরা এই 400 হাদিসকে বাতিল করে দিয়েছে।